ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা এখন বিশ্বের জনবহুল শহরগুলোর মধ্যে শীর্ষে। দ্বিতীয় অবস্থানে বাংলাদেশের রাজধানী ঢাকা। জাতিসংঘের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এতদিন তালিকার শীর্ষে ছিল জাপানের রাজধানী টোকিও। জাকার্তায় চার কোটি উনিশ লাখ মানুষ বসবাস করে। এরপরেই রয়েছে ঢাকা, যেখানে তিন কোটি ছেষট্টি লাখ মানুষের বসবাস। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
From the Department of Economic and Social Affairs, uh, make some remarks uh, before we turn over to you for questions.
জাতিসংঘের সবশেষ world urbanisation prospectus দু হাজার পঁচিশের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের দ্রুত বিস্তৃত শহরগুলোর তালিকায় বাংলাদেশের রাজধানী ঢাকার অবস্থান দ্বিতীয়।
Ways that cities and human settlements are planned. Please look it up online. We have a few copies in the room, and we also have a Q R code that you're welcome.
শীর্ষে রয়েছে ইন্দোনেশিয়ার রাজধানী Jakarta. জাতিসংঘ বলছে, ঢাকার জনসংখ্যা যেভাবে দ্রুত বাড়ছে তাতে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ঢাকা বিশ্বের সবচেয়ে বড় শহরে পরিণত হবে। জনসংখ্যার ঘনত্বের এই তালিকায় ঢাকার পরেই রয়েছে জাপানের রাজধানী টোকিও, যার মোট জনসংখ্যা তিন কোটি চৌত্রিশ লাখ। টোকিও তৃতীয় অবস্থানে থাকলেও এর আগে শহরটির অবস্থান ছিল নবম। বিশ্বের তেত্রিশটি মেগাসিটির মধ্যে উনিশটি এবং শীর্ষ দশটির মধ্যে নয়টি এশিয়ায় অবস্থিত। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী তিন কোটি বিশ লাখ জনসংখ্যার শহর মিশরের কায়রো এশিয়ার বাইরের একমাত্র শহর, যেটি শীর্ষ দশ জনবহুল শহরের মধ্যে রয়েছে। ঢাকার জনসংখ্যা দ্রুত বাড়ার কারণ হিসেবে জাতিসংঘ বলছে, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে জীবিকা, লেখাপড়া সহ বিভিন্ন সুযোগের সন্ধানে ঢাকায় আসছেন বিপুল সংখ্যক মানুষ। পাশাপাশি উপকূলীয় এলাকায় জলবায়ু পরিবর্তন, খরা ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ঝুঁকিও রাজধানীমুখী অভিবাসনে ভূমিকা রাখছে। Sudipta Mahmud, Channel I.